হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন Ac Tech Bangla YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাবিব, কাতার প্রবাসী। এখন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো নন ফ্রস্ট ফ্রিজের অর্থাৎ ডাবল ডোর ফ্রিজের যে evaporator, cooling evaporator বা কুলিং ফ্যান কীভাবে আপনারা ডিজিটাল ক্লাম্প মিটার দিয়ে test করবেন। আসুন তাহলে দেখা যাক। এটা ডাবল ডোর ফ্রিজের অর্থাৎ নন ফ্রস্ট ফ্রিজের motor, fan motor, evaporator motor. আর এই মোটরটি ভালো না খারাপ কিভাবে test করবেন আমি আপনাদের এখন দেখাবো। এটা দুই ধরনের মোটর হয়ে থাকে, একটা ডিসি মোটর, একটা এসি মোটর। এটা এসি মোটর, ঠিক আছে। তাহলে আমি এখন এই মোটরের দুটি তার আছে, দেখেন এই মোটরের দুটি তার, এই মোটরের দুটি তার আমি চেক করব যে এই প্রোব দুটি দিয়ে। দেখেন এখানে আমি ডিজিটাল ক্লাম্প মিটারটি প্রথমে কন্টিনিউ মোডে রাখলাম, আর এখানে দেখেন বাজার সাউন্ড আসলো, অর্থাৎ এই কন্টিনিউটি মোডে রেখে চেক করব এই দুটি তার, আর এখানে এই দুটি টার্মিনাল আছে। দেখেন দেখেন মিটারে 572.8 আসছে, অর্থাৎ আমার এই মোটরের যে রেজিস্ট্যান্স এখানে আসছে, অর্থাৎ মোটরটি ভালো এই জন্য রেজিস্ট্যান্স আসছে। আর যদি মোটরটি খারাপ হতো তাহলে এই যে রেজিস্ট্যান্স দেখতেছেন এটা আসতো না, আর যদি খারাপ হতো তাহলে এখানে কন্টিনিউটি আসতো, আর খারাপ হলে এরকম রেজিস্ট্যান্স আসতো না, ঠিক আছে। কন্টিনিউটি আসতো বা এরকম আপনার রেজিস্ট্যান্স আসতো না। এই যে দেখেন, যদি এখানে কন্টিনিউটি আসতো তাহলে মনে করতাম মোটর খারাপ, আর যদি এখানে রিডিং না আসতো তাহলেও মনে করতাম যে মোটরটি খারাপ। অর্থাৎ এটা কন্টিনিউটি মোডে রেখে চেক করলাম। এখানে আপনারা যদি এই দেখেন এই ওমসে রেখে চেক করতে চান তখনও চেক করতে পারবেন। ওমসে রেখে চেক করলেও এখানে আপনার এই দেখেন দুটি তার দুটি টার্মিনাল, এখানে দেখেন রিডিং আসবে, দেখেন রিডিং আসছে, একই রিডিং আসছে, সেম। অর্থাৎ যদি রিডিং না আসতো তাহলে মনে করতাম যে এটা কয়েল মিস্টেক আছে।
আর যেহেতু রিডিং আসছে তাহলে মোটরটি ভালো বা কয়েল আপনার ঠিক আছে। এইভাবে আপনারা যে নন ফ্রস্ট ফ্রিজের এসি মোটর চেক করতে পারেন ডিজিটাল ক্লাম্প মিটারটি দিয়ে অতি সহজভাবে। আর এই ছোট ভিডিওটি বন্ধুরা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আশা করি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দোয়া করবেন যেন আমি আপনাদের নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর যাই হোক বন্ধুরা, আবার রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।